বিভিন্ন জায়গায় মনোনয়নপত্র প্রত্যাহার করেনি, তাদেরকে দেখলাম যে দল থেকে বহিষ্কার করেছে এবং তারা যেন নির্বাচন না করে সেই অনুরোধও করেছে, কাজ হয়নি, বহিষ্কার করেছে। এখন তারা দলের বাইরে, কিন্তু নির্বাচন সবাই করছে। আমাদের দেশের রাজনৈতিক সংস্কৃতিতে দেখা যায় যে দলগুলো তাদেরকে বাদ দেয়, পরে আবার যখন যারা বিজয়ী হয় তাদেরকে আবার নিয়ে নেয়। আপনার কাছে কি মনে হয় সেই সংস্কৃতি থেকে কি বের হতে পারবে? কেননা অনেকেই যারা বিএনপির সঙ্গে শরিক দল আছে তারা এই আতঙ্ক বা আশঙ্কায়ও আছে।
এখন ধরেন বিএনপির বা বড় দলগুলোতে প্রত্যেকটা আসনে তাদের নির্বাচনে প্রার্থী হওয়ার মতো যোগ্য প্রার্থী নেতার সংখ্যা 2-3 থেকে 10-12 পর্যন্ত আছে, এরকম নেতা বিএনপিতে এবং এককালে আওয়ামী লীগেও ছিল।
জি, একাধিক ব্যক্তি।
এই ক্ষেত্রে তাদের প্রার্থী বাছাই করে দেওয়াটা খুব ডিফিকাল্ট। নিজেদের মধ্যেই নিজেদের দলের প্রার্থী দিলেও বিদ্রোহী প্রার্থী হয়ে দাঁড়ায়, তাদের বহিষ্কার করতে হয়, স্বতন্ত্র হয়। সেখানে যখন জোটের প্রার্থী দেয় তখন তার মনোবল আরও বেড়ে যায়, যেহেতু জোটের প্রার্থী মার্কা ধানের শীষ নিতে পারছে না এবার। তার মানে বিএনপির ওই নেতা তখন মনে করে যে সে সুবিধাজনক জায়গায় থাকতে পারবে, কিন্তু দল যেহেতু জোটের নেতাদের সঙ্গে তারা কমিটেড, তাদের একটা কমিটমেন্ট থাকে যে তাকে জোট থেকে দিচ্ছে, সেই বিবেচনায় দলীয় প্রার্থীকে তখন বহিষ্কার করা ছাড়া কোনো উপায় থাকে না এবং বহিষ্কার করে তাকে একটা চ্যালেঞ্জের মধ্যে ফেলে দেওয়া হয়। যখন বহিষ্কার করলো তখন সে কিন্তু জিয়াউর রহমানের ছবিও ব্যবহার করতে পারছে না, ম্যাডাম খালেদা জিয়া বা তারেক রহমানের ছবি ব্যবহার করতে পারছে না, ধানের শীষ প্রতীকও নিতে পারছে না। তার মানে সে তার ব্যক্তি ইমেজে, ব্যক্তিগত ক্যারিশমা এবং তার ব্যক্তিগত রাজনৈতিক ক্ষমতা বলে সে জনগণের ভোট নিয়ে নির্বাচিত হয়ে আসতে পারে কিনা এরকম একটা চ্যালেঞ্জের মুখে পড়ে যায়। ওই অবস্থায় যদি এত বৈরিতার মুখেও সব হারিয়ে তার একক ক্ষমতা বলে সে নির্বাচন করে স্বতন্ত্র ইলেকশন করে যদি জিতে আসে, তাহলে আপনাকে বুঝতে হবে যে ওইখানে তাকে নমিনেশন না দেওয়াটা পার্টির প্রক্রিয়াগত ত্রুটি ছিল, অথবা জোটের নেতাদের তুষ্ট করতে গিয়ে দলের যোগ্য নেতাকে বঞ্চিত করা হয়েছে। ওই নেতা যদি আগে থেকে দীর্ঘদিন ধরে ওই দল করে আসাই হয়, তখন যদি দল রিয়েলাইজ করে যে না, সে তো প্রমাণ দিয়েছে যে সে ওইখানে আসলে যোগ্য নেতা ছিল, তার উপর দল অন্যায় করেছে জোটের প্রতি সহানুভূতি দেখাতে গিয়ে, তখন যদি তাকে দল নেয় নতুন করে, সেটাও খুব দোষণীয়, কারণ জনগণ তো প্রমাণ করেছে সে ওখানে যোগ্য এবং জনপ্রিয় নেতা।
জি,
আর জোটের নেতার প্রতি যে সহানুভূতি, সমর্থন এবং সম্মান জানানো দরকার ছিল দলের, দল সেটাও দেখিয়েছে।
কিন্তু সায়ন্ত ভাই একটু কমপ্লেক্সিটির জায়গায় আরো কোশ্চেন করি।
সুতরাং এটা একটা কমপ্লেক্সিটি আছে।
ধরেন 14টা আসনের মতো এই যারা জোটের শরিক তাদের সঙ্গে বিএনপির এক ধরনের সমঝোতা হয়েছে, সেখানে 6 জন আবার ধানের শীষেই নির্বাচন করতেছে, আবার কেউ কেউ ধানের শীষে করছে না। এদের জোটটা আসলে কিরকম হবে?
ওটাই বলছি, ওই একই রকম এখানে ব্যাপারটা কি, এইবার আরপিও চেঞ্জ করে যখন এই সিদ্ধান্তটা নেওয়া হলো যে নিজ দলের প্রতীকে নির্বাচন করতে হবে, এখন এইটা যদি অনেক আগে থেকে হতো তাহলে দলগুলো প্রত্যেকেই তার তার এলাকায় তার মার্কাকে সে পরিচিত করাতো।
এটা ছোট দলগুলোর জন্য বিপজ্জনক হয়ে গেছে।
যেহেতু আগে থেকে একটা ট্রেন্ড ছিল এবং সবাই মানসিকভাবে এরকম প্রস্তুতি ছিল, সে এই জোটে যাওয়ার সম্ভাবনা আছে এবং সে এই জোটে গেলে জোটের মূল দলের মার্কাটা সে নিবে। এইটা তো হঠাৎ করে একটা চেঞ্জ হওয়াতে সে দেখছে তার দলের মার্কা জনগণের কাছে ওইভাবে সে পরিচিত করায়নি আগে থেকে। এক। দুই হলো, কিছু কিছু দলের বড় দলগুলোর মার্কা আছে, তাদের কিছু ভোটাররা, কর্মী সমর্থকরা ওই মার্কার বাইরে সিল মারতে গেলে তাদের বুক কাঁপে, তাদের মুখে স্লোগান অন্য মার্কার আসে না। এরকম সংখ্যা কিন্তু বড় দলগুলোতে বা অনেক, আপনি দাঁড়িপাল্লার আছে, ধানের শীষের আছে, নৌকার ছিল এক সময় বা আছে। ফলে ইভেন আপনি যতই পচে যাক, যতই স্বৈরাচারী বলেন, লাঙ্গলের মার্কার বাইরে ভোট দিতে চান এরকম ক্ষুদ্র সংখ্যক হইলেও তো আছে। আপনার ইসলামী আন্দোলন বাংলাদেশ, ওদের মার্কার বাইরে তাদের অনেকে ভোট দিতে চায় না, এরকম তো আছে। সেই বিবেচনায় বিএনপি যেহেতু বড় দল, সেই দলের অনেক সংখ্যক নেতা কর্মী যদি ধানের শীষ থাকে, তারা দলের নেতা না হইলেও জোটের হলেও যখন ধানের শীষ মার্কাটা পেত তাহলে তার পক্ষে কাজ করতো। কিন্তু এইবার সেটা সুযোগ নাই বলে এই জোটের নেতারা মনে করছেন যে আমি যদি এখানে জোট থেকে আমাকে বিএনপি ছাড়ও দেয়, ওইখানে বিএনপির কেউ যদি বিদ্রোহী হয় বা এরকম দলের সমর্থন আমি ওইভাবে না পাই, তাহলে আমার জয়ী হয়ে আসা কঠিন হবে। তখন সে টাকা খরচ করলো, কষ্ট করলো, ঝুঁকি নিল, কিন্তু এমপি হতে পারলো না। সেই কৌশলগত কারণে সম্ভবত তারা এইবার দলের প্রতি এত তাদের কমিটমেন্ট, ত্যাগ সব কিছু থাকা সত্ত্বেও তাদেরকে এই নির্মম পথটি বেছে নিতে হয়েছে। এটা বাস্তবতা। এবং এই দলগুলোতে এই ঝুঁকিতে ফেলেছে নির্বাচন কমিশন। এই অল্প সময়ের মধ্যে আরপিও চেঞ্জ করে তাদের মার্কা দিয়ে ঝুঁকিতে ফেলানোটা ঠিক হয়।